দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি আমাদের জামাত ইসলামের যে ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডাক্তার Shafiqul Islam Masud ভাই, তার যে পৈতৃক বাড়ি যেখানে সেই বাউফলে, পটুয়াখালী জেলার বাউফল উপজেলায়, তো আমরা তার গ্রামের বাড়িতে আছি। ওনার যে পারিবারিক যে মসজিদ, সেই মসজিদে আমরা এখন আছি। তো এখানে কিছু স্থানীয় ব্যক্তিবর্গ আছেন, আমরা তাদের সাথে পরিচয় হব এবং মাসুদ ভাই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো অনেক কিছুই। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম। একটু নাম পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাদা খান। আমার বাড়ি এই বাউফলে মধ্যমপুরা গ্রাম। আমরা একই বাড়ির, আমাদের চাচা হয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আপনারা আপনাদের বাড়ির ইয়া কি, বংশ কি?
খান বংশ।
খান বংশ আপনারা। আচ্ছা, তো মাসুদ দাদা কি চাচা হয়?
জি জি।
আচ্ছা, তো ওনার বিষয়টা একটু বলবেন, আমরা জানতে চাচ্ছি বা দর্শক মণ্ডলী অনেক ওনার বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করছেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আসলে উনি ব্যক্তি হিসেবে কেমন, ওনার পারিবারিক জীবন, শিক্ষা জীবন, হ্যাঁ, ওনার বাল্যকাল, এই বিষয়ে একটু যদি কিছু বলতেন দর্শক একটু উপকৃত হতো।
ধন্যবাদ।
আপনি নেন, আপনি হাতে নেই, একটু পরিচয় দিয়ে বললেন।
আমার নাম অ্যাডভোকেট মাহমুদুল হাসান।
জি,
আমার বাড়ি বাউফলের মধ্য মদনপুরা গ্রামে। আমি ঢাকায় প্র্যাকটিস করি।
আচ্ছা,
তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ছোটবেলা থেকেই একজন মেধাবী ছাত্র এলাকায় পরিচিত।
জি,
তিনি ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে এবং বিশেষ করে ছোট থেকেই তার মেধার স্বাক্ষর হলো তিনি জাতীয় বক্তৃতা প্রতিযোগিতায় তখন তার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে পর্যন্ত পুরস্কার নিয়েছিলেন।
ও আচ্ছা,
ব্যক্তি জীবনে এলাকার ছোট থেকেই তিনি সবার মাঝে আলো ছড়াচ্ছেন এভাবে যে তিনি যখন মেট্রিক পরীক্ষা দিবেন ওই সময় তার সিনিয়রদের তিনি অত্র এলাকায় কোরআন শিক্ষা দেওয়া, ভালো কাজের প্রতি মানুষকে ডাকা, এটা ছোটকাল থেকেই তিনি প্র্যাকটিসটা করতেন। সেই হিসাবে ছোট থেকেই মর্নিং সুজদা ডে, উষার লগ্ন দিবসের প্রতিচ্ছবি যেটা, তো ছোট থেকেই বোঝা যাচ্ছে যে আসলে একটা মানুষ তার ভবিষ্যৎ কি।
জি
তো সেই হিসাবে তিনি বাউফলে ধান্দি মাদ্রাসা থেকে আলিম পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে পড়াশোনা শেষ করেছেন। ওখান থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তারপরে বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ছিলেন, শিবিরের কেন্দ্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে কেন্দ্রীয় সভাপতিও ছিলেন। তো উনি আসলে যখন ছাত্র জীবন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিলেন তখন থেকে এই এলাকার মানুষের প্রতি ওনার একটা আলাদা টান ছিল। ছাত্রনেতা থাকলেও সবসময় সুখে দুঃখে মানুষের গ্রামে চলে আসতেন।
জি
তো মানুষের বিশেষ করে চিকিৎসা সেবা, শিক্ষার ক্ষেত্রে তিনি যতটুকুই পারতেন মানুষকে সেবা করতেন। ছাত্র জীবন শেষে তিনি যখন জামাত ইসলামে জয়েন করেন পল্টন থানা আমির থেকে শুরু করে বর্তমানে তিনি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি হিসেবে আছেন। তো আওয়ামী লীগ সরকারের নির্যাতনে প্রায় 16 বছর আপনারা জানেন যে উনি বাড়িতে আসতে পারতেন না, যদি হয়তো বগা দিয়ে ঢুকতেন, এদিকে পুলিশ পিছনে আসতে উনি হয়তো কালিশুরি দিয়ে এদিক দিয়ে উনি বাড়ি থেকে চলে যেতেন। তারপর উনি কখনো 16 বছর এলাকা থেকে বিচ্ছিন্ন হননি।
আচ্ছা।
যে যেভাবেই পারছেন ওনার সাথে যোগাযোগ করেছেন, উনি চেষ্টা করেছেন সহযোগিতা। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আপনি খোঁজ নিয়ে দেখবেন বিভিন্ন অসহায় ছাত্রদের লেখাপড়া, বিভিন্ন কোচিং, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, বা বিভিন্ন সময় আপনারা দেখবেন জাতীয় পত্রিকায় যারা টাকার অভাবে পড়তে পারে না তাদের শিক্ষার ব্যবস্থা করা। পাশাপাশি চিকিৎসা সেবাটা ওনার সবচেয়ে বিশেষ, কারণ আপনারা জানেন ওনার ওয়াইফ একজন চিকিৎসক, তিনি ঢাকা ইবনে সিনা মেডিকেল কলেজের রেজিস্ট্রার হিসাবে আছেন, উনি চক্ষু বিশেষজ্ঞ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষ করে চিকিৎসা সেক্ষেত্রে বাউফলে ওনার শরণাপন্ন হয়েছেন, কিন্তু উনি চিকিৎসা সেবা হেল্প করেন এরকম রেকর্ড খুব কম আছে।
কম আছে।
মানুষের দুর্যোগে দুর্ভোগে বিভিন্ন বন্যা, বিশেষ করে আপনারা জানেন যে ওনার একটা দীর্ঘ প্রায় 10-15 বছর থেকে একটা সেলাই মেশিন প্রকল্প আছে, যেটা উনি গ্রামের মহিলাদেরকে ট্রেনিং দেওয়ান, সাথে সাথে প্রশিক্ষণ সার্টিফিকেট সহ সেলাই মেশিন, তারপর দুস্থদের মাঝে গরু বিতরণ, যারা আছে তাদের মাঝে রিক্সা ভ্যান, তারপরে অন্য অন্য অসহায়দের ঘর নির্মাণ।
জি
যত শত নির্যাতনের মাঝেও উনি এই চেষ্টাটা অব্যাহত রেখেছেন এবং বাউফলের মানুষের এখন একজন আস্থাভাজন হিসাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নাম আপনি কোথাও জিজ্ঞেস করলে মানুষ জানবে যে একজন শিক্ষাবিদ।
জি
সেই হিসাবে বাউফল যেহেতু শিক্ষিত এলাকা, এখানে আমরা একজন পরিচ্ছন্ন মানুষকে চাই, সেই হিসাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বাউফলে না সারা বাংলাদেশে আলো ছড়াচ্ছে। তো আমরা গর্বিত যে ওনার মতো একজন কৃতি সন্তান মদনপুরে আমরা পেয়েছি। তো আসলে আগামীর যে ইলেকশন বা নির্বাচন এটা অনেক কিছুই, কিন্তু আমি ওনার সাথে আলাপ করে যেটা দেখেছি যে এইটা বড় বিষয় না ওনার কাছে। ওনার বিষয়টা হলো যে আমি মানব সেবা এটা করে যাব, যদি মানুষ মনে করে যে সততার জন্য নেতৃত্ব প্রয়োজন, যদি লোক মনে করে যে না আমি শফিকুল ইসলাম মাসুদ বাউফলে যদি সংসদ সদস্য নির্বাচিত হই তাহলে আমার দ্বারা এই জনপদ উপকৃত হবে, তাহলে জনগণ অবশ্যই আমার পাশে এসে দাঁড়াবে সেই হিসাবে।
জি জি,
কিন্তু ওনার যে সমাজসেবামূলক কাজটা, এটা অনেকেই হয়তো মনে করেন যে না এটা হয়তো কোনো নির্বাচন না, এটা না। উনি বাউফলের মানুষকে ভালোবাসেন, উনি এমপি হোক বা না হোক, উনি নির্বাচন করুক বা না করুক, কিন্তু এই কার্যক্রম ওনার অব্যাহত থাকবে।
অব্যাহত থাকবে।
সুতরাং আমরা যদি ওনাকে ম্যান্ডেট দিয়ে একজন সংসদ সদস্য নির্বাচিত করতে পারি, তাহলে এই জনপদের অবহেলিত আমাদের একজন কাণ্ডারি আমরা পাবো, যার মাধ্যমে এখন তো মানুষ সৎ মানুষের অভাব।
রাইট রাইট।
এক্ষেত্রে আমি মনে করি যে ওনার প্রতি যদি আমরা আস্থা রাখতে পারি তাহলে আগামী দিনে এই বাউফলকে আরো সুন্দর এবং একটি যোগ্যতার বাউফল, যেটা উনি বলে যোগ্যতার জন্য নেতৃত্ব, সেই বাউফলবাসী একজন কাণ্ডারি যদি নির্বাচন করতে পারি তাহলে আমাদের ভাগ্যের আজকে 50 কেজি চাল আসলে যেখানে 20 কেজি পাওয়া যায়, 30 কেজি পাওয়া যায় না, আমরা আশা করব যে কোনো গরিব দরিদ্র মানুষের যদি 50 কেজি চাল আসে উনি 50 কেজি পাবে। আশা করি সাথে হয়তো রিক্সা ভাড়াটা ওনাকে দিয়ে দেওয়া মানসিকতা উনি পোষণ করে। সুতরাং বাউফলবাসী যদি ওনার প্রতি আস্থা রাখেন, আমি মনে করি আমাদেরই উপকৃত হবে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আরটাও জিনিস বলবেন যে ওনার ফ্যামিলি মেম্বার কতজন, ওনার ভাই বোন এবং ওনার বাবা মা কে কি করতেন এই বিষয়ে?
আচ্ছা, আপনারা জানেন ওনার বাবা একজন অধ্যাপক। ওনার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন।
আচ্ছা,
উনি বিভিন্ন হাই স্কুলের হেডমাস্টার ছিলেন, ধুলিয়া, তারপরে বগা, তারপরে সবশেষ উনি বাউফল কলেজ থেকে অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেছেন।
হ্যাঁ,
উনি মারা গেছেন।
আচ্ছা,
আর ওনার ফ্যামিলিতে ওনারা চার ভাই।
চার ভাই,
চার ভাই। বড় ভাই AKM Fakhruddin খান রাজি, উনি পটুয়াখালী জেলা আমির ছিলেন, এখন বরিশাল অঞ্চল পরিচালক হিসেবে কাজ করছেন। ওনার মেজো ভাই, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তিনি জার্মান প্রবাসী। তার আর এক ভাই মনিরুল ইসলাম আজাদ, তিনি একটা মাদ্রাসায় আছেন, আর উনি সবার ছোট। আর 6 বোন, তারা বিভিন্ন জায়গায় বিবাহিত, বাউফলেও আছে।
বোন ছয়জন, সবাই কি বিবাহিত?
বোন 6 জন, সবাই বিবাহিত। হ্যাঁ, তার মধ্যে দুই বোন মারা গেছে।
ও আচ্ছা,
আর হলো, হ্যাঁ, ভগ্নিপতিরাও শিক্ষিত, সবাই শিক্ষকতা পেশায় আছেন, কেউ ম্যাক্সিমামই শিক্ষকতা পেশায় আছেন। ডাক্তার ছিল একজন, উনি মারা গেছেন গত বছরে। এই আর হ্যাঁ, ভাইয়ের মধ্যে সবার ছোট তিনি।
ভাইদের ভিতর কি মাসুদ ভাই সবার ছোট? সবার ছোট উনি না?
জি, তিনি সবার ছোট, ভাইদের মধ্যে না, ভাই বোনদের মধ্যেই তিনি সবার ছোট।
ভাই বোনদের মধ্যে সবার ছোট।
জি, টোটাল পরিবারের 10 ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট।
আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই বিয়ে করছেন কোথায়?
তিনি বিয়ে করেছেন রাজশাহীতে।
রাজশাহীতে।
ওনার ওয়াইফ হলো চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার বাবা রাজশাহী মহানগরীর আমির ছিলেন, কেন্দ্রীয় নায়েবে আমির ছিলেন, মারা গেছে।
ও
ওনারা হলো, ওনার ওয়াইফেরা হলো 3 বোন 2 ভাই। তার মধ্যে এক ভাই ডাক্তার, আর এক বোন ডাক্তার।
আচ্ছা,
যে ভাই ডাক্তার ও বাইরে থাকে, দেশে সুইডেনে থাকে। এই তারা পারিবারিকভাবেই তার শ্বশুর ফ্যামিলি রাজশাহীর উপশহরে থাকেন, ওখানকার স্থানীয়।
উপশহর। আর লাস্ট কবে আসছিলেন ভাই এলাকায়?
লাস্ট গতকালকে এসেছিলেন, গত পরশু দিন এসেছিলেন। তো আপনারা জানেন যে সৌদি গভর্নমেন্ট এই যে ভিসা, উমরার ভিসা হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন।
হ্যাঁ, জি জি
তো উনি সবার কাছে দোয়া নিয়ে গিয়েছিলেন যে উমরায় যাবেন। তো হঠাৎ করে ভিসা বন্ধ হওয়ার কারণে যেহেতু যেতে পারছিলেন না, পরশু দিন আসছিলেন, তো দীর্ঘ সময় থাকবেন।
জি
তো হঠাৎ করে গতকাল দুপুরে এম্বাসি থেকে ফোন আসছে যে আপনার ভিসা হয়েছে, এবং ওই গতকাল রাত্রে একটাই ছিল তার ফ্লাইট।
জি,
উনি গতকাল একটাই সৌদি আরব চলে গেছেন।
ও আচ্ছা
আজকে ঈদ করছেন ওখানে, খবর পেলাম যে ওখানে ঈদ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মূলত ওমরা করা ফুল ফ্যামিলি নিয়ে উনি গেছেন।
ও ফুল ফ্যামিলি সব আছে।
জি জি, আপনি জানেন যে বিগত 16 বছরের নির্যাতনের, মানে ওনার উপরে এতটা স্টিম রোলার ছিল যে আমি একটু আগেও আপনাকে বললাম যে বাউফলের বগা দিয়ে ঢুকলে পুলিশ পিছনে পিছনে আসতো, উনি এদিক দিয়ে উনি কালীশ্বরী দিয়ে বের
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, আর এই দিয়া কাউশনি করে দিত।
হ্যাঁ, আমরাও দেখেছি ভিডিওতে, তো আমরাও দেখেছি, আসলে চোখের পানি পড়ে গেছে ওনার।
হয়ে যাওয়া লাগতো। হ্যাঁ, সেটাই। আর ওনার নির্যাতনের রেকর্ড তো মানে ভয়াবহ। আমরা যখন আইনজীবী হিসেবে কোর্টে দেখতাম, মানে ওনাকে এমন নির্যাতন করছে, আমার মনে আছে যে সিএমএম কোর্টের নিচ থেকে ছয়তলা পর্যন্ত ওনাকে ঘাড়ে করে তোলা লাগছে। ওনার নির্যাতনের চিত্রটা এমন ছিল।
আয় আল্লাহ,
তো আপনারা আর একটা বিষয় জানবেন যে ওনার যে ছোট ছেলেটা, সে কিন্তু উনি জেলখানা থাকা অবস্থায় এই ছেলের জন্ম হয়েছে, মানে উনি কিন্তু গারদে বসে ছেলেকে দেখছেন।
ও
এই তো সেক্ষেত্রে আগে, তবে তারপরে একটা জিনিস কি, সে এলাকায় আসতো, যতই পুলিশের ভয় থাকতো, যতই মামলা হামলা থাকতো, সে নিয়মিত প্রতি মাসে পারুক, এক মাস পারুক, 2 মাস পারুক, সে রেগুলার ভিত্তিতে সে এলাকায় আসতো।
আসতো, এটা আমারও। ওনার ছেলে মেয়ে কয়জন?
ওনার এক মেয়ে দুই ছেলে।
ভাই কি আবার আসবে? সে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উমরা শেষে উনি আবার আসবেন।
আবার আসবে?
হ্যাঁ, উমরা শেষে উনি আসছিলেন, 8-10 দিন থাকবেন বাউফলে। অলরেডি কিছু প্রোগ্রাম নেওয়া ছিল, কিন্তু হঠাৎ করে আসলে অনেকদিন তো উমরায় যেতে পারেনি, এই জন্য।
মাঝখানে তো ওই যে ডাক্তার মিজানুর রহমান আজহারি আসছিলেন, তা তো আমার মনে হয় শুনলাম যে ভাই নিজের মাসুদ ভাই নাকি ব্যবস্থা করছিল পটুয়াখালীতে।
হ্যাঁ,
কেন?
পটুয়াখালী আনছে।
মিজানুর রহমান আজহারি ওনার তো মানে বিভাগীয় প্রোগ্রামগুলো ছিল, সকল বিভাগে যাবেন তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শুধুমাত্র আমাদের এই পটুয়াখালী জেলায় ছিল একমাত্র ইয়া।
হ্যাঁ, তো এখন ওনার বিষয়টা এরকম ছিল যে মানে সুযোগ থাকলে আসলে বাউফলে আসতেন, কিন্তু বাউফলে আসলে এ ধরনের মিটিং করার মানে ওনার মাহফিলের মতো কোনো স্পেস নাই।
আচ্ছা,
এই কারণে উনি বললো যে ভাই তাহলে আমি পটুয়াখালী পর্যন্ত যাই, ইনশাল্লাহ সময় সুযোগ হলে আমি বাউফলে আসবো। আর ডক্টর মিজানুর রহমান আজহারি ওনাকে অত্যন্ত ভালোবাসেন, ঠিক আছে, আপনারা জানেন যে এই অনুষ্ঠানে উনি প্রধান অতিথি ছিলেন।
হ্যাঁ, সেটা দেখো উনি নিজেই বলছিলেন সেটা।
হ্যাঁ, যে বরিশালের মানুষের প্রতি একটু ভালোবাসা, তারপর মাসুদদের প্রতি আমার একটু বেশি ভালোবাসা। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ওনার যোগ্যতাকে বৃদ্ধি করে দিক, আমরা দোয়া করি।
সেটাই। ঠিক আছে, জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ যে আমাদের আলোচনা শুনলেন, ইনি হচ্ছেন মাসুদ ভাইয়ের আত্মীয় স্বজন, তাদের পরিবারের লোকই বলা যায়। মূলত কি হন আপনি মাসুদ ভাইয়ের? ভাতিজা হন। আর আপনি ভাতিজা? আচ্ছা, এরা দুজনই হচ্ছেন ভাতিজা। তো মাসুদ ভাইয়ের বিষয়ে অ্যাডভোকেট সাহেব এবং ইনি একজন শাহজাদা ভাই, উনি হচ্ছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে জব করেন। তো ওনারা খুব সুন্দরভাবে তার ইতিহাস, তার যে বাল্য জীবন, শিক্ষা জীবন, তার পারিবারিক জীবন সে বিষয়ে তুলে ধরলেন। তো দর্শক শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।